আমরা যখন মুখে মুখে কথা বলছি আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিচ্ছি আমাদের সাবেক দু একজন সেনা কর্মকর্তা বরখাস্ত বা বিভিন্নভাবে তারা যখন ভারতে হামলার কথা না বলছে বিভিন্নভাবে মানে এখন যাই থাকুক রাজনীতিতে দুইটা জিনিস কমন স্টেজ আর মাইক পেলে সেটা হচ্ছে শেখ হাসিনা এবং ভারত এখন ভারত কি বিষয়গুলো অবজারভেশন করছে অবশ্যই করছে ভারত এখন যে প্রস্তুতি নিয়ে আমাদের নাকের ডগায় যেই জিনিসপত্রগুলা সেট আপ দিচ্ছে ধরেন কোনো একদিন যদি এমন হয় যে এই সেট আপের মাঝখান দিয়ে শেখ হাসিনা বললো যে আপনি যান আমরা আসি তখন আসলে এই পরিস্থিতি কি বাংলাদেশ সামলাইতে পারবে আমাদের কাছে কি সেই সামরিক শক্তি আছে শেখ হাসিনার কথা বাদ দেন ভারত একদিন মনে করল কারণ ভারতে এই মুহূর্তে বাংলাদেশকে খুবই অবজারভেশনে রাখছে এমনকি ভারতের বিভিন্ন রাজনৈতিক মন্তব্য ইনফ্লুয়েসাররা প্রতিরক্ষা মন্ত্রণালয় কন্টিনিউ এটা বোঝানোর চেষ্টা করছে যে পাকিস্তানের সাথে এই দেশে অনেক কিছু হচ্ছে তলে তলে এখানে তাদের এই বিভিন্ন করিডোর নেক্স এই অঞ্চলগুলোকে পরিদর্শন করছে এমনকি ভারতের সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন বাংলাদেশ পাকিস্তান একযুগে ভারতে হামলা করবে এই কথাগুলো ভারতের জনগণ ভারতের সরকারের কাছে বা পরিবর্তিত অবস্থায় এনটি ভারত যেই রাজনৈতিক বক্তব্যগুলো দেওয়া হচ্ছে সেটার রিয়াকশনটা কি দেখেন আমরা যখন কথা বলছি তখন ইন্ডিয়া টুডের একটা প্রতিবেদন বলছে যে বাংলাদেশের রাজনৈতিক ভূচিত্র চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে নয় ঝুঁকে যাওয়ায় নয় তারা বলছে যে না না আমরা ভারত পাকিস্তান পাকিস্তান এবং চীনকে টার্গেট করে বাংলাদেশের নাকের এটা এটা বানাচ্ছি বিষয়টা তা হচ্ছে একটা ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজ ঘটনা কিন্তু এইটাই কিন্তু এটা স্বীকার করবে না তারা বলছে যে তাদের সবচেয়ে দুর্বল কৌশলগত সংকট এবং স্থলের সুরক্ষা উত্তর পূর্বকে রক্ষার জন্য তিনটি নতুন ফরওয়ার্ড ঘাঁটি তৈরি করছে কোথায় করছে প্রতিবেদনটি বলছে ভারত তার পূর্বাঞ্চলীয় সীমান্তে একটি সুদূর প্রসারী সামরিক শক্তি সঞ্চয়ের মাধ্যমে রূপান্তর ঘটাচ্ছে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে দেশটির সাতটি উত্তরপূর্ব রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সকে সংযোগকারী যে সংকীর্ণ ২২ কিলোমিটারের একটি ফালি আছে বা শিলিগুড়ি করিডর আছে এই করিডর বরাবর এই সামরিক শক্তি তারা সঞ্চয় করছে এই গুরুত্বপূর্ণ অঞ্চলে তিনটি নতুন সামরিক বড়মাপের স্থাপনা তৈরি করা হচ্ছে যা নয়াদিল্লির কৌশলগত অবস্থানে একটি মৌলিক পরিবর্তন দেখা যাচ্ছে ইন্ডিয়া টুডের প্রতিবেদনটি বলছে ধুবড়ির কাছে লচিত বরফুকন মিলিটারি স্টেশন বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় অবস্থিত ফরওয়ার্ড ঘাটিগুলো প্রতিরক্ষামূলক গেরিশনের চেয়েও বেশি কিছু এগুলো হলো দ্রুত মোতায়েন বাহিনী গোয়েন্দা ইউনিট প্যারা স্পেশাল ফোর্সেস সজ্জিত কৌশলগত সংযোগস্থল করিডোরটিকে যেন কখনোই কোনো বিপদের মুখে পড়তে না হয় এটা নিশ্চিত করার জন্য এখানে ব্যাপক পরিমাণ মিলিটারি সামরিক সরঞ্জাম আকাশ প্রতিরক্ষা সিস্টেম মনে হচ্ছে যে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ তারা লাগাইয়েই দিবে বিজেপি সরকার মাঝে মাঝে বলে একদম ঢুকা যাবে দেশে হিন্দু হচ্ছে সে হচ্ছে নানান বক্তব্য কিন্তু আসতেছে এখন কেউ কেউ বলছেন যে এই পদক্ষেপের সময়কালটা কখন বাংলাদেশে ভূমিকম্প সৃষ্টিকারী যে রাজনৈতিক পরিবর্তন ছিল সেই পরিবর্তনের প্রতি অর্থাৎ ইউনুস সরকারের প্রতি ভারতীয় প্রতিক্রিয়া মানে প্রতিক্রিয়ার একটা প্রতিফলন শেখ হাসিনার ভারতপন্থী সরকারের স্থলাভিষিক্ত হয়েছে ডক্টর ইউনুসর অধীতে এখন ডক্টর ইউনুস আসার পরে ক্রমবর্ধমানভাবে চীন এবং পাকিস্তানের সাথে পাকিস্তানের বিমান বাহিনী সেনাবাহিনী এক এক বাহিনী দেশে ঢুকতেছে বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর সাথে সাক্ষাৎ করতেছে ভারত কি তাদের রাষ্ট্র হিসেবে তাদের জনগণ হিসাবে তারা এটাকে পজিটিভ নিবে নিবে না এখন আমরা কি ভারতের কথা চলবো না খাবো না আমরা আমাদের যেখানে বাণিজ্য হবে ফয়দা হবে আমরা আমাদের বিষয়গুলা দেখব তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে চীন থেকে আপনার যে ট্যাংসি যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে তারপরে পাকিস্তানের থেকে ব্লক ব্লকসি থান্ডার জেট এগুলা দেওয়ার প্রস্তাব করা হচ্ছে ভারত ভাবতেছে এগুলো টেগুলা দিয়া বাংলাদেশকে ওই পাকিস্তান এবং চীন তাদের একটা থাকে না আমেরিকার যেমন বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি আছে দরকার লাগলে ওই ঘাঁটিটাকে ব্যবহার করে তো ভারত ভাবতেছে বাংলাদেশ দুর্বল দেশ পাকিস্তান এটার মাথায় বসছে চীন এটার মাথায় বসছে চীন পাকিস্তান আবার এক তাদের শত্রু ভারত সো বাংলাদেশের প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভারতে যে কোনো সময় কোনো কিছু ঘটাবে তাদের টোটাল নিউজ রিপোর্টগুলো এরকম সেই কারণে তারাও তাদের প্রস্তুতি হিসাবে বাংলাদেশের সীমান্ত বা গুরুত্বপূর্ণ অঞ্চলগুলা যেগুলো দিয়া ভারতকে ঢুকবে সেই জায়গাগুলোকে তারা সুরক্ষা দিচ্ছে পরিস্থিতি আহ একটা রাজনৈতিক সরকার আসার আগ পর্যন্ত ভারতও তাদের অবস্থান বুঝতে পারবে না যে বাংলাদেশ কি করতেছে একটা দুর্ঘটনা ঘটতে পারে প্রিয় মাতৃভূমিকে হেফাজত করুক